এই বর্ষাকালে দীর্ঘ সময় ধরে ঘরে বসে থাকার যে একঘেয়েমি ভাবটা, সেটা কাটাতে চলে আসলাম আজ আবারও নতুন এক ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখন যেহেতু বর্ষাকাল, আর এই বর্ষাকালে ঘরে বসে থাকার দীর্ঘ সময় যে কষ্টটা, যে যন্ত্রণাটা, সেটা আপনারা আশা করি সবাই জানেন। তাই এই যন্ত্রণা কাটাতে আমি বেরিয়ে পড়লাম আজ ভিজে ভিজে বৃষ্টি মাথায় ভিডিও করতে। আর বর্ষাকালে কিছু হোক বা না হোক, মাছ ধরার যে ব্যাপারটা, এটা কিন্তু আলাদা ধরনের একটা মজা। ভিজে ভিজে যে মাছ ধরার যে একটা আনন্দ, এটা কিন্তু বলে বোঝানো যাবে না। আর অন্য দিনের মতো আজ কিন্তু আর আমার বন্ধু বান্ধবের মধ্যে কেউ নেই, আমি আজ বার হয়েছি আব্বু ও তার বন্ধু বান্ধবদের সাথে করে নিয়ে। আর প্রথমেই যাবার পথে একটা পাখিকে রেস্কিউ করলাম। এটা কি পাখি জানি না, আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। ডানা ভিজে যাওয়ার ফলে সে উঠতে পারছিল না, তাই তাকে নিয়ে চাচাদের বাড়ি রাখলাম আর বললাম যে শুকিয়ে গেলে ডানাটা অবশ্যই ছেড়ে দেবে। তো পাখিটার সাথে কিছুক্ষণ খেলা করার পর সে বুঝে গিয়েছিল যে না, তাকে উদ্ধার করা হচ্ছে, তার কোনো ক্ষতি করা হবে না, সেজন্যই সে বন্ধুর মতো আচরণ করছিল আমাদের সাথে। পাখিটাকে ওখানে রেখে তারপর সোজা চলে গেলাম মাঠে। গিয়ে তো প্রথমে আব্বু একক্ষেপ জাল ফেললো খালে, কিন্তু কোনো রকম মাছ আসলো না। আর সত্যি কথা বলতে চারিদিকে এত জলে টইটুম্বর হলে কি হবে, বর্তমানে আমাদের এখানের মাঠে ঘাটে মাছ পাওয়া আর সারগাদায় সোনা পাওয়া সমান। এটার পিছনে যে মূল কারণটা হচ্ছে, সেটা হচ্ছে যে ঝিল থেকে মাছ উৎপন্ন হতো সেই ঝিলটাকে আটকে দিয়েছে ইকো পার্ক হওয়ার ফলে, যার জন্য আর সেই রকম মাছ আর দেখা যায় না। মানে ছোটোবেলায় যে পরিমাণে মাছ আমরা দেখেছি তার সিকে অংশ মাছও এখন আর দেখা যায় না। দিনগুলো মনে পড়লেই এখন আফসোস হয়, কিন্তু কি আর করা যাবে, সময়ের সাথে সাথে চেঞ্জ তো হতেই হবে। তারপর মাঠে অনেকক্ষণ হোড়াহুড়ি করার পর কোনো মাছ না পেয়ে সোজা চলে আসলাম বাড়ির পুকুরে, মানে বাগানের পুকুরে। তো বাগানের পুকুরে এসে প্রথমে এক ক্ষেপ জাল ফেলা হলো, তেমন একটা মাছ আসলো না, একটা মাত্র তেলাপিয়া মাছ এসছে মাত্র জালে। আর পুকুর পাড়ে যে কলা গাছগুলো ছিল সেই ফলন্ত কলা গাছ দেখলাম উল্টে পড়ে আছে প্রচণ্ড বৃষ্টির ফলে। তো করিম ভাইকে দিয়ে ধরে সেটাকে উপরে তুলে নিলাম, কারণ পরবর্তীকালে আমি একা থাকলে আর সেটা সম্ভব হবে না। এখন যেহেতু আছে তাই ধরে বেঁধে তুলে নিলাম উপরের দিকে। আর কলা গাছ থেকে শুধু মোচাটা নিয়ে নিলাম। আর কলা যেহেতু এখনও ছোট ছোট, এখনও কচি কলা, তাই সেগুলোকে সিদ্ধান্ত করলাম গাছটাকে না কেটে গাছ সহ এখন তুলে বসিয়ে দেবো অন্য জায়গায়। আর ওইদিকে আমরা কলা গাছগুলো তুলছিলাম, আর এইদিকে জাল ফেলছিল মাছ ধরার জন্য। একের পর এক জাল ফেলা হচ্ছিল ঠিকই, কিন্তু মাছ কিন্তু হচ্ছিল না। এটার কারণ হচ্ছে এই বর্ষাকাল, কারণ বর্ষাকালে মাছের একটা গুণ আছে, এরা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে থাকে, চতুর্দিকে খেলাধুলা করে সব সময় পুকুরে। মানে কোনো একটা নির্দিষ্ট স্থানে এদেরকে একসাথে একত্রিতভাবে পাওয়া খুবই মুশকিল, কারণ এরা সব সময় চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে এই সময়টায়, যার কারণে মাছ হচ্ছিল না। পুকুরে যে মাছ নেই এমন কথা না, পুকুরে যথেষ্ট পরিমাণেই মাছ আছে, তারপরেও হচ্ছিল না। তারপরে ওরা জাল ফেলছিল, আর আমি এইদিকে চলে আসলাম কলা গাছটা নিয়ে বসাতে আব্বুকে নিয়ে। তো প্রথমেই কলা গাছটার গোড়ার দিকটা ভালোভাবে আমি ছিঁড়ে দিচ্ছিলাম, মানে একটু সরু করে দিচ্ছিলাম, কারণ কলা গাছটার গোড়া যথেষ্ট মোটা ছিল। আর কি বলবো, কলা গাছটা বৃষ্টিতে ভিজে জনমের মতো ভারী হয়েছে, দুই বাপ বেটা মিলেও তুলতে পারছিলাম না। তারপরেও কষ্ট মষ্ট করে হলেও যেমন হোক করে গাছটাকে প্রথমে বসালাম গাড্ডায়। তারপরে দেখলাম গাড্ডাটা ছোট, কিন্তু এখন আর এই গাছ তুলে ফের বসানো সম্ভব না, তাই শাবল দিয়ে সাইড দিয়ে হালকা হালকা করে খুশে দিয়ে ভিতরের দিকে কলা গাছটাকে ঢুকিয়ে দিচ্ছিলাম। গাড্ডাটা অনেকটা ছোট হয়ে গেছে, তারপরেও ফের মাটি চাপা দিয়ে দিয়েছি, কারণ আর শরীর টানছিল না। প্রথমত অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, আর তার উপরে এই ভিজে ভিজে এতক্ষণ যে দৌড়ঝাঁপ করলাম এর ফলে অনেকটাই খিদে লেগে গিয়েছিল। তাই আব্বু বলে যে তুই দে, কোনো রকম করে দিয়ে চলে আয়, হবে হবে না হবে না হবে। আর গাছে দেখুন অলরেডি কিন্তু কলা আছে গাছে, সেই অবস্থায় গাছটাকে বসিয়ে দিয়েছি। আর পরবর্তীকালে গাছটা কি হয় না হয় সেটা তো অবশ্যই আপনারা জানতে পারবেন। আর আপনাদের মধ্যে কারা কারা এরকম বর্ষাটাকে আনন্দের সাথে কাটাচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়।